হ্যাঁ ঠিক আছে, টার্গেট। তুমি এই সাইডটা খেয়াল করে দেখো, আমি এই সাইডে দেখতেছি। ওই হ্যাঁ দেখে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখছি।
আসো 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 আসো। আছে তাহলে এই এই পাশে কনফার্ম। ওই দুই ওই রুমে নাই? আচ্ছা আচ্ছা আসো, ঠিক আছে। কথা বলো না, কথা বলে বুঝতে পারবো, বুঝতে না, কথা বলো না, রিল্যাক্স। হ্যাঁ ঠিক আছে, টার্গেট। ওই যে ধর, ওই ধর,
আপনি না দিলে
এই জায়গায় অনেক দিন ধরে এরকম সমস্যা হইতাছে। কয়দিন ধরে পোলাপান কইতাছে যে এই যে ভাঙ্গা পরিষদটায় ক্রাইম সবসময় হইতে থাকে, তো আমরা কখনো পরিষদে আসি না।
হ্যাঁ,
আজকে হইতাছে ওই যে ওই ছোট ভাই, ও আমাকে কইতাছে যে ভাই এরকম অবস্থা যে ওই ভিতরে একটা, তুমি তুমি কি দেখছো সত্য করে কথা?
এই হলো কাহিনী। সত্য করে কইবে আসলে কি হয়েছিল তাই
আমি এলো মুত পেরেছিলাম, দেখি ওরা অনেক কারিয়ে নিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, ও পোলাপান মানুষ, ও এতটা বুঝে না।
কত বড় সাহস, কত বড় একটা সাহস বুঝলাম না।
এখন হইতাছে ওরা ওই ওই সাইডে নিয়ে যাও, ওই সাইডে নিয়ে
হয়ে গেছে হয়ে গেছে, সমস্যা নাই, এ এন থাকো।
আর আর ধর, আরেক ধর, এক ও ধর দিব।
হ্যাঁ ধরে বসি।
তোর বাড়ি কনে?
গণসুন্দরী।
তুই কয়দিন ধরে আকাম করস?
ভাই আজকে আইছি,
আজকে আইছি মানে কোন ক্লাসে পড়ছ তুই?
ক্লাস সেভেনে।
ক্লাস সেভেনে থাকতো চিন্তা করা যায়।
দেখছো, চিন্তা করা যায় এটা, এটা এটা কোনো কথা হইলো?
ও একটা মাসুম বাচ্চা, ওরা কি কম, আমি মনে করি আশাইতেছে জীবনে কি করলাম আমরা এখন তো।
হ্যাঁ, এর জন্য তো আমিও কিছু কইতাছি না যে
গার্লফ্রেন্ড তো দূরের কথা, বুঝেই নাই গার্লফ্রেন্ড কি জিনিস।
কিছু কিছু ক্ষেত্রে আছে না, মানে দুঃখে বেড়ে হাসা আসে, এরকম হয়েছিল কাহিনী।
হ্যাঁ তুই সেভেনে পড়স না?
মানে হাসা ছাড়া আর কোনো উপায় নাই।
ওই মেয়ে কোন ক্লাসে পড়ে?
ওই মেয়ে নাইনি।
ওর কথা
করছে কি রে, নাই
ওটা কি ওটা
ওই ওর আসে,
আবার আসতেছে, কত বড়।
ওর ভিতরে কোনো ডর নাই।
ওই মেয়ে কেমনে কি হইলো তোর, কেমনে আইলো নাইনের মেয়ে তোর কাছে আসলো কেমনি?
অনেক কষ্ট করে পটে মটে আর কি নিয়ে আইছি।
এই পাশেই মনে হয় নাইনের ক্লাস, ডাইন মেরে না নাইনের ক্লাস, হয়তো ওখান থেকে সিস্টেম করছে।
হ্যাঁ।
মেয়ের পরিচয় যদি না করাটাই ভালো। এখন ওরা যেহেতু ধরছি, আর এই ভিডিওটা না দেওয়াই ভালো, তারপরে ভিডিওটা রেকর্ড করতেছি, যদি কোনো সময় দরকার হয় তো আপলোড দিব।
হুম,
না মেয়েটা দলে ধরা পারতাম বুঝছাস, কিন্তু এনে চিন্তা করলাম যে ও যেহেতু ছেলে মানুষ, ওর বিষয়টা আলাদা।
এখন মানুষ যাই করে ধরা যাইতো। হ্যাঁ হুম
কিন্তু অনেকেই আছে ভিডিও করে মনে করছে মেয়েকে ফেস দেয়, কিন্তু ওতে মনে করছে মেয়েকে জীবন নষ্ট হয়।
হুম
এই জন্য ভাবলাম যে যেহেতু অল্প বয়স, মেয়ের না ধরলাম, এই জন্য মেয়েটা ধরলে ধরতে পারতাম, এই জন্য ওরা ধরলাম।
হুম
এখন আমাকেও জায়গা থেকে আমাকে একটা চিন্তা হইতেছে কি যে ওরা তো ভুল করতেই পারে, আমরা সিনিয়র হিসাবে মানে শুধরে নেওয়া উচিত। তো যাই করছে বুঝছো, এখন আমরা এনে কজন আছি। আর ইয়ে রবিউল কোনে গেল?
ওই যে দূরে একজন গেল,
ওই পাশে হইতেছে রবিউল।
রুবেল আছে। হ্যাঁ,
তো এখন তোমার তো মনে করো যে বলার মতো কিছু নাই, আর তোমার বয়সটাও ছোট। তুমি যদি আমাকে হ্যাঁ হ্যাঁ তুমি যদি আমাকে সমান বয়স হইতে তাহলে তো মনে করো যে এতক্ষণ তুমি মিশা যাইতে
এখন তুমি হইতেছে অনেক অনেক জুনিয়র, এই ক্ষেত্রে তোমার কিছু বলা বলতেও পারতাছি না আমরা। মাটির সাথে মিশা যাইতে পুরা বাইরে তোমার দোন বাইর করতাম, বুঝছো?
মনে করছো।
এখন আইসা লাভ নেই, এই যে সত্যি কথা, বাইরে আজকে আর ধন বাইর করতাম, ও যদি বড় হইতো, ঠিক আছে, কত বড় ধন হয়েছে, টান্দা ছিঁড়ে আমি মাফ করতাম, এরকম জায়গায় এরকম কাম করতেছে না।
তো তুমিও তো আমার এলাকার পাশাপাশি, এই জন্য তোমার আমি চিনি, এই জন্য তোমার কিছু কইতাছি না।
হ্যাঁ
আর এনে কি কম, এনে আসলে কওয়ার মতো ভাষা নাই। যাই হয়েছে শুধরে যায়, আর ভবিষ্যতে এরকম করে না পারো বিয়ার সাথে করবা এটা আলাদা বিষয়, কিন্তু এই বয়সে এরকম আকাম টাকাম করে না।
আর তোমার হইতেছে এই সামনে সাত দিন, সামনে সাত দিন তোমার লকডাউন থাকবো, তোমার জানি এলাকায় আমাকে ফেস জানি তোমার না দেখি পুরো এলাকায়, চিপা চাপা তো দূরের কথা, তুমি স্কুলে আসবা না, বাজারে যাবে না, কোনো জায়গায় না, বাড়িতে আকবা খাইবা মুতবা যাই যাক, বাড়িতে তুমি মেরে যাবে, নিমিশে মিশিয়ে দিব ছোট ভাই বেড়াদার দিয়ে, আমরা তো শিতে পারবো না, ঠিক আছে, ছোট তোমরা অনেক না, তুমি ভয় পাইতেছ, সমস্যা নাই, ও কিছুই করবো না তো তোমারে, কেমনি তুমি মাঠে আসতে লাগছে।
এই ভালো কথা, ও তো ওর সে আবার ও ছোট, ওরা তো আবার ওরা তো আবার পাইলে ভাটা দিব।
হ্যাঁ বলবা যে কোন আসতে লাগছিল কদিন, আর যদি কিছু কও।
আর ওর যদি শুনি বুঝছাস, ওরা যদি কিছু কইছিস তাহলে কিন্তু মনে কর যে ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, আর তোর তো বুদ্ধি মিস হবে না। ভালো হয়ে যাইস।